বাস্তু বাস্তু নিয়ে আজকাল খুবই মাতামাতি, তাই না? আপনিও হয়তো যদি নতুন কোনো প্লট বা কোনো ফ্ল্যাট কিনতে চান, বাস্তুটা দেখে নেন। কিন্তু আজ থেকে 30 বছর আগেও কিন্তু বাস্তু নিয়ে এত মাতামাতি হতো না, ঠিক তো? কিন্তু বাস্তু যদি ঠিক না হয় তখনও কিন্তু অঘটন ঘটতো, মারাত্মক অঘটন, যেটার জন্য ভৌতিক কাণ্ডকলাপও অনেক হতো। আজকে কিন্তু দুটো ঘটনা থাকছে, কিন্তু শুরু করার আগে নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও দুটি ভয়ঙ্কর ঘটনা নিয়ে চলে এসেছি এবং ঘটনাগুলি সত্যি মারাত্মক, প্রচন্ড ইউনিক ঘটনা আজকে, মানে মোটামুটি যা এখন পাচ্ছি ইউনিক ঘটনা। অনেক অনেক নতুন বন্ধু জয়েন করছেন এবং তারা শেয়ার করছেন। তো যারা ভাবছেন এরকমই ঘটনা শেয়ার করবেন, করে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaigolpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে সেখানে পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়, অন্য কোথাও পাঠিয়ে রেখেছেন বা অন্য কোথাও থেকে ঘটনার থেকে ইন্সপায়ার্ড কোনো ঘটনা প্লিজ পাঠাবেন না, ঠিক আছে? চলো শুরু করছি। অনামিকা পাঠিয়েছে, বুঝতেই পারছেন নামটা মানে প্রকাশে অনিচ্ছুক, কারণ ওর মাসির ননদের বাড়িতে ঘটনাটা ঘটেছে এবং ঘটনাটা এতই মর্মান্তিক, মানে তিনটা প্রাণ যেতে, মানে দুটো প্রাণ গেছে আর একটা প্রাণ যেতে যেতে বেঁচেছে। না, আর ভনিতা করবো না, শুরু করছি। তো অনামিকার মাসির ননদের বাড়ি ঘটনাটা। তো মাসির ননদের হাজবেন্ড খুবই মডার্ন অ্যান্ড ওরা শ্বশুর শাশুড়ি নিয়ে মানে জয়েন্ট ফ্যামিলি, যৌথ পরিবার। আচ্ছা, তো ঘটনাটা ওয়েস্ট বেঙ্গল বা নর্থ ইস্টের, হ্যাঁ, এই এরিয়াটা, অন্য কোথাও না, এর বাইরে নয়। তো ঠিক আছে, তো খুব ভালো আর কি। তো ওর ঠাকুর মানে ওই অনামিকার মাসির ননদ, আমি মাসি বলছি, একটা ছদ্মনাম দিয়ে দিই, নাহলে প্রচন্ড অসুবিধা হবে, ছন্দা বলছি। ছন্দা মাসির শাশুড়ির খুব ইচ্ছে, ওরা না গ্রাউন্ড ফ্লোরে, মানে ওই হয় না আসাম প্যাটার্ন বা একচালা ঘর, ওইখানে থাকতো। হ্যাঁ, তো ওনার খুব ইচ্ছে যে ওনার ঠাকুরকে গ্রাউন্ড ফ্লোর থেকে উঠিয়ে উনি মানে ছাদে প্রতিষ্ঠা করবেন। তো মানে দালান বানানোর ইচ্ছা আর কি, যেটাকে বলি আমরা বিল্ডিং বাড়ি। তো ঠিক আছে, যখন কথাবার্তা হলো, তো অনামিকার যে সেই ছন্দার যে হাজব্যান্ড, ছন্দা মাসির যে হাজব্যান্ড মেসোমশাই, উনি বললেন যে দালান তো হবে কিন্তু ঠাকুর ঘর ছাদে হবে না, দোতলায় হবে। ছাদে উনি অন্যরকম প্ল্যানিং করে সুন্দর সুন্দর করে, মানে বেশ আর্কিটেকচার দিয়ে বেশ ভালো করে সুন্দর সুন্দর করে বানাবে, ঠিক আছে। তো আমরা সবাই জানি যে ঠাকুর ঘর পূর্ব দিকে হয়, হ্যাঁ, আর কিছু মানি না মানি ঠাকুর ঘরটা পূর্ব দিকে হয়। কিন্তু ছন্দা মাসির এই মেসো বা ইয়ে, ওনার মতে ঠাকুর পূর্ব দিকে কেন, ঠাকুর তো সব দিকে আছে, রাইট? ঠাকুর ঘর সব দিকে, যদি ঠাকুর সব দিকে আছে তার মানে ঠাকুর ঘর তো সব দিকে হতে পারে। তো উনি ওনার প্ল্যান মোতাবেক ঠাকুর ঘর কোন কোণে যে বানিয়েছেন সেটা জানি না, বাট যাতে খুব ইজিলি আর কি কেউ মানে দর্শন করা যায়, খুব মানে একটা এমন জায়গায় আর কি উনি বানিয়েছেন। হ্যাঁ, তো মোটামুটি ছাদ ঢালাই ঢালাই হয়ে গেছে, কোন জায়গায় মানে হয় না রুমগুলি আগে ইট করার পর ইট ঠিট দিয়ে তো মানে কত মানে বেডরুমটা কতটুকু বড় হবে, ড্রয়িং রুমটা কতটুকু বড় হবে, বা আরো যে শোয়ার রুমগুলি আছে, তারপর ঠাকুর ঘর, সবকিছু হওয়ার পর তখন ওর ঠাকুমা বলছে যে আগে ঠাকুর প্রতিষ্ঠা হোক, তারপর আস্তে আস্তে আমাদের ঘর বাড়ি মানে আমাদের ঘরগুলি সুন্দর করে ডেকোরেশন করিস নে। তো ঠিক আছে, তো ঠাকুর ঘরে ওই যে মানে ঘটনাটা ধরো কত হবে 93-94 এর, হ্যাঁ, তখন মানে মোজাইক যে এখন তো না হয় টাইলস এর ফ্যাশন হয়েছে, হ্যাঁ, তো মোজাইক চলতো, হ্যাঁ, ওই পাথর দিয়ে যে মোজাক করা হতো, তো ওই মোজাক চলতো। এন্ড তখন নতুন নতুন কিন্তু টাইলসের, হ্যাঁ টাইলস না, টালি বলে, হ্যাঁ টালির প্রচলন হয়েছিল। তো ঠাকুর ঘরে পুরো টালি করবে আর কি, ছোট ছোট প্লেট বসাতো যে ওইরকম, হ্যাঁ ওটা টাইলসই, ছোট টাইলসই বলছি, হ্যাঁ ওগুলি প্লেট বসানো হচ্ছে ঠাকুর ঘরের মিডিলে একটা পয়েন্ট, ওখানে একটা খুব সুন্দর ঝুমার লাগানো হবে, মানে ঠাকুর ঘরকে খুব সুন্দর মন্দিরের মতো বানানোর একটা প্ল্যানিং। অ্যান্ড ওই সিমেন্টের যে তোমার সিমেন্টের মধ্যে যে এরকম জানলার মতো মতো ছোট ছোট থাকতো, ওখানে যে নানা রকম ধরো বজরংবলী বা গণপতির যে পুরো স্ট্যাচুর মতো ফিক্স করা থাকতো, ওটা মানে সিলিং এর ওখানে ওইগুলি বসানোর বন্দোবস্ত, মানে পুরোপুরি মন্দিরের মতো বানাবে। তো উপরেও কারো কাজ চলছে। তো আগে যেহেতু বললাম ঠাকুর ঘরটা হবে, উপরে না একজন মিস্ত্রি কাজ করতে করতে না ওখান থেকে এমন বাজেভাবে পড়ে, জেনারেলি পড়লে হাত পাই ভাঙে, বাট ও প্রচন্ড বেকায়দা বলে না, বেকায়দায় চোট পেয়ে গেছে, এমন বাজেভাবে পড়েছে ওর না পুরোপুরি মাথায় লেগেছে। অ্যান্ড সবচেয়ে থেকে বাজে যে ব্যাপারটা হলো, ঠাকুর ঘরে কিন্তু সেই মিস্ত্রি প্রথম মারা গেল। হ্যাঁ, তো বুঝতে পারছো নতুন একটা ঘরের কাজ শুরু হয়েছে। আচ্ছা, কাজটা কিন্তু ওরা শুরু করেছিল যেদিন ছন্দা মাসের জন্মদিন ছিল, হ্যাঁ, তো ওয়াইফের জন্মদিন, গৃহকর্ত্রীর জন্মদিনের শুভ ক্ষণে কিন্তু বাড়ির কাজটা মানে স্টার্ট হয়েছিল আর কি, ওই পূজা অর্চনা করে। ওর জন্য পার্টিকুলারলি কোনো পুরোহিতকে দেখে কিন্তু ওরা দিন দেখেনি, হ্যাঁ। আর ছন্দা মাসে সত্যি বলে যে খুবই ভাগ্যবতী, ওনার নক্ষত্র রাশি প্রচন্ড মানে দারুণ ছিল, ভাগ্যবতী। এটা নাকি কুষ্ঠিতে লেখা ছিল যে ওর ভাগ্যে নাকি হাজবেন্ডের বারবারন্ত হবে আর কি। তো ঠিক আছে, তাই ওর বার্থডেটা সিলেক্ট করা হলো, ঠিক আছে। তো এই একটা অঘটন ঘটে গেল, সবার মনে কিন্তু কিন্তু কিছুদিন কাজ স্টপ থাকলো। তো ঠাকুর ঘরে এরকম ইনসিডেন্ট হওয়ার পর না ঠাকুমা, বুঝতেই পারছো আগের দিনের মানুষ তো, আর সত্যি কথা বলতে কি আমরা অতটা বিচক্ষণ নয় বা আমাদের অতটা অভিজ্ঞতা নেই যে যেটা ওদের ছিল। ওরা বলতে পারো যে অনেক কিছু হয়তো অভিজ্ঞতার বশেই হোক অনেক কিছু বলে দিতে পারতো। উনি না বলছে যে একটু ঠাকুর ঘর, আমি বললাম পূর্ব দিকে, একটু ওই দিকে উপরে হবে, ঠাকুর ঘরের ছাদে সবাই হাঁটা, মানে ঠাকুর যেখানে অবস্থিত, ধর ঠাকুর এখানে তুমি প্রতিষ্ঠা করলে, উপরে যদি ছাদ থাকে, ছাদে তো মানুষ হাঁটাহাঁটি করবে, তার মানে ঠাকুরের উপরে মানুষের পদচিহ্ন পড়ছে, ওটাও ওনার একটা প্রবলেম ছিল। তো উনি এরকম করে বলছে। তো যেহেতু এই এত বড় ইনসিডেন্ট হয়েছে, তো ছন্দামাসির মেশো তখন চুপচাপ ছিল, বলছে না কিছু হবে না, শুদ্ধিকরণ করে আবার শুরু করবো, কিচ্ছু হবে না। তো ঠাকুমা বলছে যে বাদ দে, এখানে করার দরকার নেই, ছাদের উপরেই নিয়ে চল না বাবা, ঠিক আছে, আবার না হয় ওইটুকুনি জায়গা আর কি, মানে পুরো ছাদটা না হলেও মানে ঠাকুরের ইয়েটা মন্দিরটা মানে মন্দির শেপে, কোন শেপের উঠবে। তো ছন্দা মাসির হাজবেন্ডের বলছে যে পুরো ইয়েটাই চেঞ্জ হয়ে যাবে, আমি যেরকম ভেবেছিলাম ওরকম ভাবে ছাদটা কনস্ট্রাকশন করা হবে না। মানে উনি না ওনার এই ছাদ থেকে খুব সুন্দর ভিউ আসতো বলে সিটিং অ্যারেঞ্জমেন্ট করবে ভেবেছে, একটা ছোট্ট তোমার মানে বাগিচা টাইপের রাখবেন, দেন ঝুলনা লাগাবেন, অনেক রকমের প্ল্যানিং ছিল ওনার। হ্যাঁ, তো ওটার জন্য উনি নারাজ। ঠিক আছে, তো ছন্দা মাসির তোমার ওনার হাজব্যান্ড ছিল, ছোট দেওর বাইরে পড়তে গেছিল, ও সাম ইঞ্জিনিয়ারিং কলেজে হয়তো মানে চান্স পেয়েছিল, পড়তে গেছিল। ওর ছোট মানে ইয়ে ওই ছোট ভাইয়ের ওপরে যে দিদি আছে ও MA পড়তো। হ্যাঁ, তো যেহেতু মেয়ে বড় হচ্ছে আস্তে আস্তে প্রপোজালও আসছে, এদিকে বাড়ি ঘরের কাজও চলছে। একদিন কি হয়েছে, আচ্ছা যেহেতু বললাম যে ঠাকুর ঘর প্রথমে বানানোর জন্য মানে ঠাকুমার মতে ঠাকুর ঘরটাই আগে হোক, তো প্রত্যেকটা রুমের যেগুলো আন্ডার কনস্ট্রাকশন ছিল কোনো কিছু দরজা জানলা না লাগালেও ঠাকুর ঘরে কিন্তু দরজা টরজা লেগে গেছে। তো একদিন কি হয়েছে, সবাই কাজ টাজ করেছে, দুপুর টুপুর হয়ে গেছে, ঘুমিয়েছে। আর ওই ননদকে বলাই আছে, ও ইউনিভার্সিটি থেকে ফিরে এসে তোমার কিছু খেয়ে নেবে আর কি, বলছে এরকম করে রাখা আছে তুই একটু বেড়ে খেয়ে নিস, কারণ বৌদিও ছন্দা মাসিও প্রচন্ড টায়ার্ড থাকে, ঠাকুর মানে ওর শাশুড়িও খুব, শাশুড়ি মাও খুব টায়ার্ড থাকেন, তো ওরা একটু দুপুরবেলা শোয়। ওরা উঠে দেখে কি যে ননদ রুমে নেই। কি হলো, ননদ রুমে নেই নেই নেই। ঘড়ি দেখে 6টা বাজে, 6:30 বাজে, কিছুতেই মানে বান্ধবীদের এরকম ভাবে খবর পাওয়া যাচ্ছে না, ফোন করছে, তখন তো ল্যান্ডলাইন ছিল না, হ্যাঁ ফোন করছে তো পাওয়া যাচ্ছে না, কিছুতেই পাওয়া যাচ্ছে না। সবার বাড়িও তখন ফোন ছিল না, ওই হাতে গোনা কিছু কিছু মানুষের কাছে। তো ওর ছন্দার যখন হাজবেন্ড আসলো, ছন্দা মাসি, তখন বললো যে একটু খুঁজতে পারো। তখন তো ওই মানুষ, তখন তো দেখো মোবাইল আর ল্যান্ডলাইন এত ছিল না বলে মানুষই যেত খুঁজতে, কোথাও পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, তো কি হলো কি হলো, কোথায় গেল কোথায় গেল, হঠাৎ বলছে কি যে উপর ঠুপরে বসে নেই তো, হ্যাঁ অনেক সময় হাওয়া টাওয়া খেতে সুন্দর হাওয়া, বললামই ও ছাদ থেকে পুরো প্রাকৃতিক সৌন্দর্যটা দেখা যায়, যদিও মানে ছাদের তো কনস্ট্রাকশন হয়ে গেছিল, মানে ওইরকম সাজানো হয়নি। তো খুঁজতে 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 হঠাৎ দেখে কি ঠাকুর ঘরের দরজাটা বন্ধ। তো বলছে ওই ইনসিডেন্টটার পরে না ঠাকুর ঘরের দরজাটা কেউ বন্ধ করে রাখতো না, সবসময় খোলাই থাকতো, দেখি বন্ধ। খুলে দেখে কি ওই যে আমি বললাম ঝুমার লাগানোর জন্য সব প্রক্রিয়া করা হয়েছিল, তোমরা বিশ্বাস করবে না ওইখানে ওই মেয়েটা কাণ্ড করে বসে আছে। কখন যে কাণ্ড করেছে পোস্টমর্টমে জানা গেছে যে অ্যাকর্ডিং টু পোস্টমর্টম ওই ধরো বিকেল 4:30 নাগাদ ওর মৃত্যু ঘটেছে। আমি অনেক কিছু ওয়ার্ড এখানে বলতে পারবো না, রেস্ট্রিকশন চলে আসে, বলা উচিত না আমার মনে হয় না। তো যাই হোক, এটা তো প্রচন্ড মানে কি বলবো অবস্থা খুবই খারাপ। হঠাৎ করে অকাল মৃত্যু কেন, মানে কি করেছে কি করেছে, বন্ধু বান্ধবের থেকে যখন খোঁজ নেওয়া হলো তখন মানে এটা জানা গেল যে একটা ছেলের সঙ্গে ওর প্রণয় ঘটিত সম্পর্ক ছিল, ছেলেটা ওকে ডিচ করেছে আর ও এটা মানে সইতে পারেনি, কেন যে ভগবান জানে। যাই হোক, ঠিক আছে, গেল। তো ওর না জেঠতো তো দিদি, মানে ছন্দা মাসির যে জেঠ শ্বশুরের ঘরের বোনের সঙ্গে এই বোনের খুব ইয়ে ছিল, হ্যাঁ, তোমার মাখামাখি ছিল, খুব ভালো ইয়ে ছিল। তো বোনের এই কথা শুনে না, আচ্ছা ছন্দা মাসির জেঠতো শ্বশুররা কিন্তু একটু দূরে থাকতো, ধরো ওদের মানে জেঠা শ্বশুর আর কি কর্মসংস্থানের জন্য ওই জায়গায় শিফট হয়, 1.5 ঘন্টা দূর এখান থেকে, মানে ওদের বাড়ির থেকে। তো ওখানে উনি পার্মানেন্ট মানে নিজের ঘর বানিয়েছিলেন। তো ওই জেঠতো দিদি খবর পেয়ে ওনার 13-14 বছরের ছেলেটাকে নিয়ে ডাইরেক্ট এই বাড়িতেই আসেন। আর যেহেতু ওই বোনের সঙ্গে খুব সাখ্যতা, নিজের বোনের মতোই ছিল, যে প্রায় সময় এমন না যে শুধু বাবার বাড়ি থাকতেন উনি, ধরো 15 দিনের জন্য আসলেন, এক সপ্তাহ ওইখানে থাকতেন, এক সপ্তাহ এদের বাড়ি থাকতেন, এইরকম এতটাই মানে ওদের টান ছিল। তো ছন্দা মাসি ওই মানে বড় জেঠ শ্বশুরের ননাসের সঙ্গে খুব ভালো ওনার সাখ্যতা ছিল, হ্যাঁ ঠিক আছে। তো ওই ছেলেকে নিয়ে এসছে, তো খুবই মন খারাপ, সত্যি খুব মন খারাপ। আর এটা যেহেতু বুঝতেই পারছো খুব তাড়াতাড়ি এটা মানে অন্ত্যেষ্টিক্রিয়া হয়ে এবং শ্রাদ্ধ শান্তির কাজও কিন্তু 4 দিনে হয়, এটা আমরা সবাই জানি, হ্যাঁ, মানে 3 দিন পেরিয়ে হয়। তো ঠিক আছে, তো শ্রাদ্ধের ঠিক আগের দিন এই বাচ্চা ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় কোথায় কোথায়, একটা না মনে ওদের আতঙ্ক সৃষ্টি হয়ে গেছিল, যেহেতু মানে ওর বডিটা ওই ঠাকুর ঘরে পাওয়া গেছে, কেন জানি ওর ঠাকুমা বলছে যে ঠাকুর ঘরে চল। তো ওর মানে যেহেতু মানে ওনার ভাসুরের মেয়ে এসছেন, তো বলছে কাকিমা চলো, বলে ভাসুরের মেয়ে আর কাকিমা গিয়ে দেখে যে ছেলেটা না একটা ওড়না নিয়ে না ঠিক ওই হুকটার মধ্যে কিছু একটা করতে চাইছিল, কিন্তু করতে পারেনি, যেহেতু ওর হাইটটা অত না, স্টুল নিয়েও অতটা করতে পারছিল না, হ্যাঁ। তো এই দেখে না ও তো চিৎকার করে উঠেছে, ওর মা কি করছিস তুই, পাগল হয়ে গেছিস? ও না থতমত খেয়ে এরকম, হ্যাঁ আমি এখানে কি করছি, উমা এই ওড়নাটা আমার হাতে আসলো কি করে? ওড়নাটা ছিল ওর সেই মৃত মাসির ওড়না, যে কিছুদিন আগেই যার মৃত্যুর জন্যই ওরা এখানে এসছে। বলছে এই ওড়নাটা আমার হাতে আসলো কি করে? ও না ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। এই নিয়ে তো প্রচন্ড চিৎকার চেঁচামেচি, একে তো এক এত বড় একটা ইনসিডেন্ট হয়ে গেছে, এর আগেও ইনসিডেন্ট একটা হয়েছে মিস্ত্রি মারা যাওয়া। তো পাশের সবার সঙ্গে পাড়া কালচারটা যেহেতু ছিল, সাখ্যতা ওদের খুবই ভালো ছিল বলে পাশের এক মানে ঠাকুমা স্থানীয় এসে বলছে যে কি হয়েছে রে? তো বলছে এই দেখো না কি যে ছেলেটা তো মানে পুরো কিরকম হয়ে গেছে, ফ্যাল করে তাকিয়ে আছে, মানে ও নিজেও কল্পনা করতে পারছে না ও কি করতে যাচ্ছিল। অথচ 13-14 বছর বয়সে ও খেলছে, ব্যাট ব্যাট বল খেলছে, কাবাডি খেলছে, ওর কিরকম দুঃখ হতে পারে বলতো? তখন হঠাৎ ওই বয়োজ্যেষ্ঠরা বলছেন যে তুই না কোনো আচার্য বা কোনো ঠাকুর মানে ঠাকুর মশাইকে দেখা, তোরা তো এসব কিছু মানিস না, একটু মানতে হয় বলে যখন বললেন, তখন তো ঠাকুমা পুরা বেঁকে বসলেন, না ওই আচার্য ঠাকুরকে ডাকো, মানে ওনাদের যে ইয়ে করেন পুরোহিত, উনি অ্যাস্ট্রোলজিও করেন। তো ওনাকে ডেকে আনার পর উনি শুনেছিলেন, কিন্তু বলে না উপযাচক হয়েও উনি থোড়ি না কোনো সাজেশন দেবে যদি যজমানই না চায়, তাই না? তো যজমান চাইলে তো ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতেন, তা উনিও তাই বলেননি। তো উনি ঢুকেই তো বললেন যে তোমাদের ঠাকুর ঘর তো ভুল ডাইরেকশনে হয়েছে, এখানে অনেক কিছু আছে যেটা ভুল ডাইরেকশনে হয়েছে, কি করা যায়? তো বলছে কি হয়েছে? তো বললো যে আপনি তো শুনেছেনই হয়তো মিস্ত্রি মারা গেছিল। বলছে হ্যাঁ শুনেছি, আর আমি তো জানতামই, আমি তো যদিও এসে দেখিনি, আমার তখনই মনে হয়েছিল নিশ্চয়ই কোনো কিছু গন্ডগোল হচ্ছে। আর তারপর যখন আপনার মেয়ের এই কথাটা শুনলাম তখন তো আরো বদ্ধম ধারণা হয়েছে। তো বলছে ব্যাপারটা কি? বলছে ব্যাপারটা কিছু না, আকস্মাত জিনিসটা হয়েছে, কিন্তু ঠাকুর ঘরটা অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় হয়নি। হ্যাঁ হতে পারে ঠাকুর সব জায়গায় আছে, কিন্তু তুমি যখন একটা আইডল বসাবে ওটা কিন্তু দিক দিশা তোমার নির্ধারণ করে বসানো উচিত। তুমি আইডলকে পূজা করছো, না হলে ঠিক আছে তোমার যদি সব জায়গায় ঠাকুর আছে বসিও না, না যে কোনো জায়গায় এরকম করে প্রণাম করো, কিন্তু তুমি যখন একটা প্রাণ প্রতিষ্ঠা করে একটা আইডলকে ইয়ে করছো, হ্যাঁ মালা পরাচ্ছ, পূজা অর্চনা করছো, উপাসনা করছো, ডেফিনেটলি ওটার পিছনে তো কোনো রিজন আছে, তাই না? তো উনি বলছেন যে এটার জন্য প্রথম জিনিস অ্যাক্সিডেন্টাল ডেথ হওয়ার পরেও নেগেটিভিটি নেগেটিভিটিকে টেনে আনছে। মানে ওর হয়তো মন খারাপ ছিল মেয়েটার, হ্যাঁ হয়তো ও ওই কাণ্ডটা করতো, কিন্তু যেহেতু এই স্থানটা অলরেডি একটা নেগেটিভ কিছু হয়ে গেছে, আমি সবসময় বলি নেগেটিভ কিন্তু নেগেটিভকে টানে, ঠিক তেমন যেমনই পজিটিভটা পজিটিভকে টানে। তো ওই মেয়েটাকেও টেনেছে এবং এই দুইটা মৃত্যুর পরে এই বাচ্চাটাকেও কিন্তু টানা শুরু করেছিল, কারণ এই বাড়ির মধ্যে সবচেয়ে থেকে ছোট অ্যান্ড উইক পার্সন কিন্তু মানে দেখতে গেলে এই বাচ্চাটাই ছিল। তো কমজোরকে, আর যেহেতু আমি বললাম ননদটাও মানে সেই MA পড়া ননদ যে এই কাণ্ড করেছে, ও মেন্টালি ডিস্টার্ব ছিল, উইক ছিল, ওই জিনিসটা কিন্তু ওই উইকনেস থেকে কিন্তু ওকে টেনে নিয়েছে। তো আমি এই কথাটা কিন্তু বারংবার বলেছি। তখন পুরোহিত মশাই একটা ইয়ে দিল যে এই বিল্ডিংটা তোমরা ভেঙে ফেলো, এই বিল্ডিং এ তোমরা কোনো কিছু করো না, এই জিনিসটা অলরেডি অ্যাক্টিভেট হয়ে গেছে, ভাঙার পর এখানে একটু পূজা অর্চনা করো, শান্তি সস্তায়ন করো। অ্যান্ড তোমরা কি দিন দেখে করেছিলে? তো বললো যে না দিন দেখে তো করিনি, আমার ওয়াইফের বার্থডে দিন করেছি, আর এমনিও তো ওর বার্থডে খুব শুভ ছিল, ওর কুষ্টিতেও খুব ইয়ে, আমরা কুষ্টি বিচার করে, আমার যদিও মানে উনি মানতেন না, ওনার মা নাকি কুষ্টি বিচার করেই বিয়েটা দিয়েছিলেন, তো অ্যাকর্ডিং টু মানে অ্যাস্ট্রোলজার যে খুব ভালো আর কি। তো তখন বললো ও তো কবে ওর জন্ম হয়েছে, এই মাস এই বছরের পাজিতে দেখো তো ওর দিনটা মানে ওর জন্মদিনটা সত্যি মানে শুভ দিন হিসাবে গণ্য ছিল কিনা, কারণ ধরো ওনার বয়স 20 বছর, 20 বছর আগে এই দিনটা হয়তো অনেক শুভ হতেই পারে, কিন্তু নক্ষত্র তো চেঞ্জ হয়, সবকিছু চেঞ্জ হয়, এই 20 বছর পর পার্টিকুলার সেই দিনই যে সেম থিং সবকিছু হবে তেমন কিন্তু না। ওই দিনটা হয়তো অশ্লেষা মঘা নানা রকম মানে হয় না যে যেগুলিকে আমরা কি বলে ভয়ঙ্কর নক্ষত্র বলি, অনেকে তো এইসব নক্ষত্রের যাত্রা অবধি করে না, ঠিক ঠিক পঞ্জিকা খুলে দেখে না ওই দিন এরকম মানে ওই দিন অ্যাকচুয়ালি কোনো কিছু করা শুভ কর্ম পুরো নিষেধ ছিল, আর ওই দিন ওরা কাজ শুরু করেছে। তো তারপর থেকে নাকি তারপর মানে অনামিকা যেটা আমাদেরকে বললো যে পুরো ওটাকে তো পুরো ডেমোলিশ করেই দিয়েছে রুমকি দি। অ্যান্ড তারপরে কিন্তু ওরা এক চালাতেই ছিল, মানে ওই ননদের সেই মৃত্যুর পরে আর এই এক পরপর ইনসিডেন্টগুলি না আর দালানের ওদের ইয়েটাই ইয়ে করে দিয়েছে। যদিও ছোট দেওয়ার বিয়ে করার পর ও যদিও অন্য জায়গায় থাকতো, এক্সটেন্ড করেছে, কিন্তু সেই এক চালায় দালান কিন্তু এখনো অব্দি আর হয়নি। তো এই ছিল অনামিকার পাঠানো একটা ঘটনা। সত্যি আমরা না অনেক কিছু বলে দিই, হ্যাঁ, ঝোঁকের বসে বলে দিই, হ্যাঁ আমি মানি না মানি না, ইয়ে করি না, কিন্তু যখন এরকম করুণ পরিণত হয়, পরিণতি হয়, তখন এটার অ্যান্সার কি দেব? আমার কাছে তো কিছু নেই, তোমার কাছে আছে কি? থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করো না, খোলা আছে তো। আর যারা নতুন দেখছেন বসে আছেন, সাবস্ক্রাইব করে নিন চট করে। তো এই ঘটনার পরে আমার মনে হয় না আমি এটার মধ্যে আরো কোনো কিছু অ্যাড অন করবো। Thank you জানিয়ে দিচ্ছি অনামিকা, আরো ঘটনা তুমি ডেফিনেটলি পাঠিও। এখানে কিন্তু সকলের ঘটনা শেয়ার করা হয়, ছোট ঘটনা হোক, যেমন এই যে এখন অমিত পাঠিয়েছে কলকাতার থেকে, ওর ঘটনা যেমন এখন শেয়ার করব, ঠিক তেমনই সকলের ঘটনা শেয়ার করা হয়, তোমরা পাঠিয়ে তো দেখো, জীবনের 1001 গল্প দেখতে ভুলো না। তো চলো না নেক্সট ঘটনায় যাই। অমিত পাঠিয়েছে বলেই দিলাম কলকাতার থেকে, ও আমার ইনস্টাতে পাঠিয়েছে, বললাম না ফেসবুক এবং ইনস্টা দুটোকে ফলো এবং লাইক করে রাখো। ইনস্টাতে পাঠিয়েছে এবং ছোট ছোট রিলস শেয়ার করি তো ওখানে। তো তখন অমিত বলছে যে তুমি যখন রিল দেবে আমারটা কিন্তু দেবে দিদি, হ্যাঁ বলে ঠিক আছে দেবো না তোমারটা। তো অমিত যেটা পাঠিয়েছে বলছে আমি জানি না এটাকে তুমি অদ্ভুত বলবে কি বলবে আমি জানি না, মানে ভৌতিকের ছোঁয়া আদৌ আছে কি না, নাকি আমারই মানে কি বলবো, জাস্ট ঘটনাটা শোনো। হ্যাঁ, অমিত যখন আর কি কলকাতায় আসে তখন নতুন নতুন চাকরি পেয়েছে, অ্যান্ড সবার তো দেখা একটু ভালো হ্যান্ডসেট কেনার ইচ্ছা, iphone এর ইচ্ছে তো সবারই থাকে বলো। তো ঘটনাটা তখন বলছি, তো iphone 9 লঞ্চ হয়ে গেছে, 7 8 ডেফিনেটলি 9 লঞ্চ হলে তো 7 8 প্রো ট্রো কত কিছু বেরোয় না, ওটা তো একটু ইয়ে হয়ে যায়। তো তথাপিও বাবা নর্মাল যারা আমরা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তর কাছে ওই পুরানো হ্যান্ডসেটও বহুত মানে খরচা সাপেক্ষ মনে হয়। যাই হোক, তো ও না এরকম একটা মানে বলছে যে সেকেন্ড হ্যান্ড একটা মোবাইল কিনবো, কারণ ওর হ্যান্ডসেটটা খারাপ হয়ে গেছে, আর যেহেতু নতুন চাকরি অ্যান্ড এখানে ওর ঘর বাসা ভাড়া করে থাকতে হচ্ছে, খাওয়া ফুড অ্যান্ড লজিং যেটা হয়, তো এখন এখন নতুন একটা ব্র্যান্ডেড মোবাইল কিনা ওর জন্য সত্যি বিলাসিতা ছিল অ্যাকর্ডিং টু অমিত। হ্যাঁ, তো বলছি হ্যান্ডসেটটা এত খারাপ হয়ে গেছে না, টাচ স্ক্রিনটা এত বাজে হয়ে গেছে যে আমি যদি জাস্ট হাতেও রাখি না কি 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 হতে থাকে আপনি ডায়াল মানে লেগে যায়। তো যখন ইয়েতে দেখানো, সার্ভিস সেন্টারে দেখানো হয়েছে, যে বলছে স্ক্রিনটা পুরো ঠিক করতে হবে, এটাতেই 4-5 হাজার টাকা লেগে যাবে। বলে 4-5 হাজার টাকা লাগানোর থেকে আমি যদি আরো 3-4 হাজার ভরে নতুন ফোনটাই পেয়ে যাই তাহলে তো ওই নতুন ফোনটা দিয়ে অনেক চলবে। তো ওর এক বন্ধুকে যখন বলছে, তো বন্ধুর হাতে iphone এর সেট ছিল, তো বলছে এটা কোত্থেকে নিয়েছিস? বলছে যে ব্র্যান্ডেড মানে নতুন নয়, ওই ইয়ে iphone 9 একজন কিনবে, তো ওই হ্যান্ডসেটটা বিক্রি করতে চাইছিল, তা আমি নিয়ে নিয়েছি। ও কিনেছে, বেশি দিন হয়নি। হ্যাঁ, অনেকের শখ থাকে না নতুন লঞ্চ হলে ওটাই নেবো, পুরানোটা বিক্রি, ওইরকম টাইপের। তো iphone দেখে ওরও খুব ইচ্ছে ছিল, ঠিক আছে, ও গেছে, বলছে যে iphone এর তো দাম খুব বেশি, তো বলছে এরকম একটা দোকান আছে, ওরা না রিসেল করে, মানে মোবাইল নেয় নিয়ে রিসেল করে। অনেক সময় হয় না যে নতুন মোবাইল কিনবে অথচ পুরান মোবাইলটা ভালো আছে, ওরাও একটা দাম পেয়ে গেল, ওদেরও মুনাফা। তো গেছে, যাওয়ার পর যাই হোক গিয়ে তো দেখছি iphone পাইনি, ও মোস্ট প্রবাবলি কোম্পানিটার নাম আমি নিচ্ছি না, হ্যাঁ বেশ ভালো অ্যান্ড্রয়েড, হ্যাঁ অ্যান্ড্রয়েড ওটা পেয়েছে। তো দোকানদার বলেছে যে এটা একটা মানে এটা যার ফোন ছিল সে মারা গেছে, হ্যাঁ সে নেই, ওর দাদা বিক্রি করেছে, because ছেলেটা ওই গ্যারাজে কাজ করতো। হ্যাঁ, অনেকের শখ থাকে না যে একটা ভালো ফোন, তো ছেলেটা অনেক কষ্ট করে ফোনটা কিনেছে, আর অভাবী সংসার তো, ছেলেটাও মারা গেছে। আর সত্যি কথা বলতে গেলে দাদা মা বাবার কাছে ওরা মানে কিপ্যাডের ফোন তো ঠিক আছে, এত মানে এত এই অ্যাডভান্স ইয়ের মোবাইলটা ওরা ইউজই করতে পারবে না, তো বলছে তার থেকে বিক্রি করে দিয়ে কিছু তো টাকা আসবে, তো সত্যি কথাই কিন্তু বলেছে। তো ঠিক আছে চলো, তখন দেখলো যে হ্যান্ডসেটটা সত্যি নতুনই আর বেশ ভালো, তো আবার রিসেট বাগেরা করে দেবে, ওটার জন্য ও কি করলো, মোবাইল মানে হ্যান্ডসেটটা বেশ ওর ওই 4-5-এর মধ্যেই এসে গেল, ঠিক আছে নিয়েছে। নেওয়ার পর তো আমরা জানি যে এরকম মোবাইল যদি কিনে অনেক রকমের অনেক কিছু রিবুট করতে হয়, হ্যাঁ তো গুগল অ্যাকাউন্টটা চেঞ্জ করতে হয়, অনেক কিছু যদি পাসওয়ার্ড থাকে চেঞ্জ করতে হয়। তো দোকানেই দেখেছে, দোকানে অলরেডি ওগুলি ডিলিট করাই ছিল, হ্যাঁ তো যেহেতু ওর দাদা সব জানতো না, তো বলছে ভাই সবকিছু ডিলিট করে দাও। তো ওর ভাইয়ের কিন্তু ফেসবুক অ্যাকাউন্টও ছিল, হ্যাঁ ইনস্টা ছিল না, ফেসবুক অ্যাকাউন্ট ছিল, তারপর ইউটিউব বগেরা তো সব ছিল। তো বলছে ভাইয়ের সবকিছু ডিলিট করে দাও, আমি তো এগুলো কিছু জানি না, আমি যখন বিক্রি করবো পুরোটাই ডিলিট করে দাও। তো দোকানদার সবকিছু করে দিয়েছে। তো পুরো দেখেছি সত্যি সবকিছু এমটি ছিল। তো ওর তথাপি একবার চলো ঠিক আছে আমার নিজের খাতিরে ও আবার রিসেট করেছে, করে নিজের পাসওয়ার্ড বগেরা লাগিয়ে দিয়েছে। ঘরে চলে এসেছি, ফেসবুকের অ্যাকাউন্ট পুরো ডিলেট, সবকিছু ডিলেট। কিন্তু প্রবলেম কি হলো বলতো, ও যখন নিজের আইডি লগ ইন করতে যাচ্ছে, সবারই তো একটা ফেসবুকের একটা পাসওয়ার্ড থাকে, আইডি লগ ইন যে করি আমরা, করছে আসছে, কিন্তু ওটা 10 মিনিট পর মানে ওটা আপনি আপ ডিলেট হয়ে যাচ্ছে, ওর অমিতের আইডিটা ডিলেট হয়ে যাচ্ছে, ওর এগেনস্টে একটা অন্য ছেলের প্রোফাইল যেমন লগ ইন করে গেছে। ছেলেটাকে ও চেনে না। আর ঠিক আছে, গুগল অ্যাকাউন্টটা যখন চেঞ্জ করার চেষ্টা করলো, হচ্ছে 10 মিনিট পর আবার যেমন ও যখন কিনেছে, আমি বললাম সবকিছু কিন্তু ডিলেট করা ছিল, কোনো কিছু নেই, পুরো ফ্রেশ মোবাইল ছিল, রিবুট করা হয়ে গেছিল। হ্যাঁ, তো তখন দেখছি যে তোমার কি বলছে, মানে তখন দেখছে যে সব আবার ওই ওই সেম যে ফেসবুকের অ্যাকাউন্টটা ছিল না, ওরকমই একটা গুগল অ্যাকাউন্টও তৈরি হয়েছে। আচ্ছা ঠিক আছে, সব মানে ও না বুঝতে পারছে না কি হচ্ছে ব্যাপারটা। আবার এদিকে দেখাচ্ছে যে ফেসবুক যার অ্যাকাউন্ট, ওটা না ওই গ্রিন একটা লাইট জ্বলে বা তোমার অ্যাকাউন্ট যে হয়, মানে অ্যাকাউন্ট মানে বোঝা যাচ্ছে যে অ্যাক্টিভেট আছে আর কি। হ্যাঁ ঠিক আছে, মেসেঞ্জারে গেছে, লাস্ট সিন দেখাচ্ছে হয়তো কিছুদিন আগে, কিন্তু ছেলেটা কবে মারা গেছে ও জানে না, কিচ্ছু জানে না, জিজ্ঞেস করেনি। ও না সব উল্টাপুল্টা হচ্ছে। তো ওর এক ওই সেই যেই বন্ধুর iphone টা বললাম, ওকে বলছে যে এরকম হ্যান্ডসেটটা তো কিনেছি রে, প্রবলেম হলো কি ও যে সেভ করেছে না গুগল অ্যাকাউন্ট, আমরা তো নাম্বারটা সেভ করে রাখি না, ওই ওর নাম্বার সেভ করছে কিন্তু আবার সব ডিলিট হয়ে যাচ্ছে। কোনো মতে পুরান মোবাইল, আমি বললাম পুরান মোবাইলটা প্রবলেম, স্ক্রিনের প্রবলেম, বাট যাই হোক কষ্ট মষ্ট করে ও নাম্বার বের করে ওই বন্ধুকে নাম্বার লাগিয়েছে। নাম্বার লাগিয়ে বলছে যে হ্যান্ডসেটটা তো কিনলাম, দেখলাম নতুনই ছিল, কিনলাম, কিন্তু এই প্রবলেম হচ্ছে। বলছে দাঁড়া আসছি। আসার পর গেছে, তো বলছে যে ঠিক আছে তুই গিয়ে দেখ, তুই বাড়িতে নিয়ে যা, গিয়ে সারা রাত দেখ এই মোবাইলের প্রবলেমটা কি হয়, আমি না হয় কষ্ট মষ্ট করে আমার পুরানো মোবাইলে সিম ঢুকিয়ে ওটাই করছি। তো বলছে আমার বন্ধুটা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর আমি ওকে বলেছি তুই নিজের আইডি লগ ইন করে দেখিস তো। তো সেম ও সব কিছু মানে চেঞ্জ করে, যেহেতু ওই পুরনো লগ ইন করার ওই ছেলেটাকে দেখাচ্ছিল, ওটাকেও রিবুট করে সব আনইনস্টল করে, সব অ্যাপস আনইনস্টল করে দেখেছে, নিজের গুলি করে দেখছে, ঠিক ঠিক করছে ঠিকই, 10 মিনিট পর আবার সেটা মানে আপনি আপ গায়েব হয়ে সেই পার্টিকুলার ওই ছেলেটারই আসছে। তো বলছে যে কালকে দোকানে দেখাতে হবে রে, এরকম এরকম প্রবলেম কিন্তু আমারও হচ্ছে, সেম ওরকমই হচ্ছে। তো দোকানের কাছে গেছে, গিয়ে বলছে যে এরকম তো কিনে নিয়ে গেছিলাম, এইসব কাণ্ড হচ্ছে, আমারটা তো লগ ইনই করছে না। বলছে কার নামে লগ ইন করছে? তো বলছে অমুক নামে ফেসবুকে অ্যাকাউন্টে লগ ইন করছে, সব জায়গায় খালি ওর নামটাই পাচ্ছে। তো বলছে এটা কি করে পসিবল, আমি তো রিবুট করে দিয়েছি। জেনারেলি এইসব মেকানিক্যাল জিনিসে দেখো এগুলি হয়ে গেলে তার হয় না না। তো বলছে যে আমি অ্যাপগুলিও ইনস্টল করছি, যা যা আমার কাজের ওগুলি একটা হচ্ছে না, কিসব কিসব অ্যাপ ইনস্টল হয়ে যাচ্ছে যেটা আমার একদমই কাজের না। তো না লোকটা তো নিজে হাতে ডিলিট করেছে, বলছে এটা কি করে পসিবল, এগুলি তো আমি নিজের হাতে ডিলিট করেছি, তুমি দেখলে না তোমাকে বিক্রি করার সময়? বলে এক্স্যাক্টলি আমি তো তাই বলছি। তো তখন না মানে আউট অফ কিউরিয়াসিটি আমি জিজ্ঞেস করলাম ওই ছেলেটা যেটা মারা গেল, যে ছেলেটা যার মোবাইল, ওর নাম কি ছিল? তো দোকানদার ফ্যাল ফ্যাল করে তাকে বলছে যে ওরই লগ ইন আইডিটা যে বারবার লগ ইন হচ্ছে এটা তো ওরই। হ্যাঁ, তো বলছে যে মেসেঞ্জারে দেখিয়েছে ও লাস্ট সিন এরকম ছিল। তো বলছে এটা কি করে পসিবল, ও তো প্রায় মারা গেছে ধরো আজ থেকে ধরো 25 দিন হয়ে যাবে। হ্যাঁ, ওর শ্রাদ্ধ শান্তি হওয়ার পরে টাকা টানাটানি পড়ার জন্য ওর দাদা কিন্তু এটা বিক্রি করতে এসেছিল। তো বলছে মৃত্যু কি করে হলো? বলছে ও অ্যাকচুয়ালি সত্যি ভালো স্টুডেন্ট ছিল, এইচএস পড়ার খুব ইচ্ছে ছিল, ফাইনালটা দিতে পারিনি, টানাটানির সংসার, তখন গ্যারেজে ঢুকেছে, গ্যারেজে ঢুকলে তো একটু মোটামুটি ভালোই পয়সা পাওয়া যায়, সেটা পড়াশোনার খুব ইচ্ছে ছিল, ঠিক আছে।
আর ওটাই অমিত বলছে যে ওর যে অ্যাপ ইনস্টল করা ছিল না, মানে অনেক কিছু নলেজ গেইন করার জন্য ওগুলি অ্যাপ, আর জেনারেলি আমার ওগুলি লাগে না, আমি তো চাকরি করি, আমার তো অন্য কিছুর দরকার, আমার পাওয়ার পয়েন্ট পিপিটি কি করে বানাবো বা ওগুলি দরকার না, আমার স্লাইড মানে তোমার প্রজেক্ট কিভাবে, অনেক সময় তো ল্যাপটপ সবসময় খুলি না, মোবাইলেও আমরা কাজ করি, তো মা ওগুলি ডিলিট হয়ে দেখি এইগুলি আসছিল, তাই আমার ডাউট হলো। তো এটা দেখার পর আমি আর দোকানদারকে বলছি আপনি আপনার মোবাইল রাখুন, যদি রিটার্ন করার পয়সা থাকে দিন, না হলে আর কি হবে, কিন্তু এই মোবাইল আমি নিচ্ছি না। হ্যাঁ, আমি ব্র্যান্ড, আমি লাগে কম দামি 6-7 হাজার টাকা দিয়ে নতুন মোবাইল নিয়ে নেবো। তো দোকানদারও বুঝতে পারলো, তো ওকে পুরো অ্যামাউন্ট না ইয়ে করলেও বলছে যে দেখো আমারও তো ইয়ে আছে, 4000 নাকি ওকে রিটার্ন করেছে। তো ওই 4000 নিয়ে চলে এসছে। তো দোকানদারও বুঝেছে, তো বলছে যে এটা না না, এটা ওর দাদাকেই ফেরত দিয়ে দেবো, এটা তো সত্যি তাহলে প্রচন্ড মানে ব্যাপারটা তো নর্মাল মনে হচ্ছে না। তো ঠিক ঠিক ব্যাপারটা আমারও নর্মাল মনে হয়নি অমিত, তুমি যখন ঘটনাটা পাঠিয়েছো, তাই এখানে শেয়ার করলাম। আর আমার মনে নিজে নিশ্চয়ই আমি তো অত টেকনোলজি বুঝি না মোবাইলের, আমার সব কাজ আমার মেয়ে আর আমার হাজবেন্ডই করে দেয়, তাই অতটা কিছু বুঝি না, বাট এইটুকুনি তো বুঝি, রিবুট করার পর কিন্তু এইসব আসে না। না তোমাদের কি মন্তব্য বলো তো, যারা আর কি সত্যি এইসব ব্যাপারে ওয়াকিবহল, এটা কি টেকনোলজিক্যাল গ্লিচ বা এটা কোনো, এটা কি? তোমরা না হয় কমেন্ট সেকশনে কমেন্ট করো। যে আমি যেটা বিশ্বাস করি, দেখো ভৌতিক তো আমি ভূত মানি, বাট সব ঘটনা যে ভৌতিকের জন্য হয় সেটা তো নয়, কিন্তু এটার আমি কোশ্চেনের অ্যান্সার পাইনি, যেটা অমিত যেটার জন্য আমাকে শেয়ার করেছে। তাড়াতাড়ি কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর এভাবে পাশে থাকো। কেমন লাগলো আজকের এপিসোডটা? অনেকদিন পর সত্যি আমার মানে প্রচন্ড অন্যরকম ঘটনা পেয়ে আমিও ভাবছিলাম যে হয় না, প্রেজেন্ট করার আগে তো আমি অনেকবার পড়ি না এগুলি, তো আমি বসে বসে ভাবছিলাম যে বাবা পৃথিবীতে কত কিছু ঘটে সত্যি তো, তাই তো আরো তো অনেক কিছু ঘটে গেছে যেটা তোমাদের জানার বাকি, সেটার জন্য তোমাদের এটা সাবস্ক্রাইব করতে হবে। এবং সপ্তাহে 3 দিন, মঙ্গল শুক্রবার দুপুর 3টায় চলে আসে এবং শনিবার রাত্র 10টায় আমি লাইভে আসি। তো তোমাদের সকলকে আমি চাই সেই লাইভে, আর এপিসোডগুলিও দেখতে ভুলো না। তো আজকে এপিসোড বন্ধুগণ এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,.